এবার এক আদিবাসী দম্পতি নিজেদের অদম্য ইচ্ছের জোরে দীর্ঘ প্রায় আঠেরো হাজারেরও বেশি পথ সাইকেলে করে পাড়ি দিয়ে মৃত্তিকা সংরক্ষণ ও বৃক্ষরোপণের বার্তা দিলেন জনে জনে। পৃথিবী জুড়ে বর্তমানে বাহান্ন পার্সেন্ট মাটি নষ্ট হয়ে গিয়েছে, আর সেই নষ্ট হয়ে যাওয়ার কারণে বন্ধ্যা জমি হয়ে পড়ায় তা কৃষিকাজের অনুপযোগী হয়ে পড়েছে, আর যার ফলে ধীরে ধীরে প্রভাবিত হচ্ছে চাষাবাদ, আর তারই প্রভাব পড়তে চলেছে পৃথিবী জুড়ে। মৃত্তিকার অবস্থা এমনই হয়ে পড়েছে যে আগামী প্রজন্ম এই মৃত্তিকা সংরক্ষণ না করলে বিনষ্ট হয়ে পড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে মৃত্তিকার স্বাস্থ্য দিন প্রতিদিন খারাপ হয়ে পড়ার কারণে দিকে দিকে চাষাবাদ অনেকটাই বন্ধ হয়ে গিয়েছে। যে সমস্ত চাষের জমি একসময় ফসলে ভরে উঠত, সেই বহু ফসলি জমি আজ অস্বাস্থ্যকর হয়ে পড়ায় প্রভাবিত হচ্ছে চাষাবাদ। আর তা রুখতে গেলে প্রয়োজন রাসায়নিক সারের ব্যবহার বন্ধ করে জৈব সারের ব্যাপক ব্যবহার করা। জানা গেছে, বেশ কিছু জমিতে বিভিন্ন রাসায়নিক সার প্রয়োগের কারণে তার উর্বরতা শক্তি হারিয়ে সে জমি বন্ধ্যা জমিতে পরিণত হয়েছে। একসময় বিশেষজ্ঞদের কাছে এই সমস্ত বিষয়গুলি জানতে পেরে রানীগঞ্জ ও জামুরিয়ার সীমান্তবর্তী এলাকা কাটাগড়িয়ার বাসিন্দা সৌমেন মাড্ডি ও তার স্ত্রী লক্ষ্মী মাড্ডি এ বিষয়ে জনসচেতনতা বাড়াতে ময়দানে নামার পরিকল্পনা গ্রহণ করেন। আর সে পরিকল্পনা বাস্তবায়িত করতে তারা গত বছরের ছাব্বিশে জানুয়ারি আসানসোলের সুপ্রসিদ্ধ ঘাগরবুড়ি মন্দির থেকে দুটি সাইকেল নিয়ে তারা এই সচেতনতা প্রচার কর্মসূচি সম্পূর্ণ করতে পাড়ি দেন ভারতের বিভিন্ন প্রান্তে। আদিবাসী এই দম্পতির বিশেষ উদ্যোগকে লক্ষ্য করে দিকে দিকে বহু সাধারণ মানুষ তাদের সংবর্ধনা জানান, আর তার সাথেই এই মৃত্তিকা সংরক্ষণের বিভিন্ন বিষয় তাদের কাছে জেনে নেন। কেন মৃত্তিকা সংরক্ষণ করা প্রয়োজন সে সম্পর্কে মানুষজনদের ধারণা তৈরি করতে তাদের কাছে দীর্ঘ প্রচার চালিয়ে যান। এই দুই দম্পতির অর্থ উপার্জনের জন্য সেলসম্যানের কাজ করলেও সমাজের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সেই কাজ করার ফাঁকেই তারা আগামী প্রজন্মের সদস্যদের যাতে এই মৃত্তিকা সংরক্ষণের মাধ্যমে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার পরিবেশ তৈরি করে দেওয়া যায় তারই উদ্যোগ গ্রহণের জন্য প্রচার চালান। ভারতের সবকটি রাজ্যের সাথেই ছটি কেন্দ্রশাসিত অঞ্চলে তারা এই সাইকেলে করে পাড়ি দিয়ে বিভিন্ন তীর্থক্ষেত্রে ঘোরার সাথেই বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, মৃত্তিকা ক্ষয়রোধ কীরূপভাবে সম্ভব ও মৃত্তিকা সংরক্ষণ কিভাবে করা যাবে সেই বিষয়কে হাতে কলমে প্রতিটি অংশে বুঝিয়ে দেন এই দম্পতি সাইকেল আরোহী। জানা যায়, আদিবাসী সম্প্রদায়ের মানুষজন জল, জমি ও জঙ্গল নিয়ে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তবে তারা শুধুমাত্র এই আদিবাসী সম্প্রদায়ের মধ্যে সীমিত না থেকে সমগ্র মানবজাতির জন্য যাতে মৃত্তিকা সংরক্ষণ করা যায় সে বিষয়ে এই পদক্ষেপ গ্রহণ করেছে বলেই জানিয়েছেন।
আদিবাসী দম্পতির এই বিশেষ সাইকেল যাত্রার সফর শেষ করে তাদের এলাকায় ফেরার বিষয় জানতে পেরে শুক্রবার রানীগঞ্জের বিভিন্ন অংশে এই দুই সাইকেল আরোহী দম্পতিকে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। দিকে দিকে রাস্তার মোড়ের মাথায় তাদের ফুলের মালা পরিয়ে মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানান এলাকাবাসী থেকে শুরু করে অসংখ্য মহিলা ও যুব সদস্য। তারা এই দম্পতির অদম্য ইচ্ছের বিষয় লক্ষ্য করে স্বভাবতই খুশি। তারা তাদের এই বিশেষ অভিযানকে সাধুবাদ জানিয়েছেন।
নমস্কার, প্রথমত আমার নাম বলি। আমার নাম হচ্ছে সৌমেন মাড্ডি আর আমার ওয়াইফ লক্ষ্মী মাড্ডি। আমরা এই সাইকেল নিয়ে পুরো ভারতবর্ষে ভ্রমণ করেছি। আমরা স্টার্ট করেছিলাম ছাব্বিশে জানুয়ারি দু হাজার তেইশে। আজকে হচ্ছে তোমার দু তারিখ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো এক বছরের অভাব এবাব হয়ে গেছে, পুরো ভারতবর্ষ আমরা কমপ্লিট করেছি। আর আমাদের মেসেজ ছিল এটা যে সেভ সয়েল, মাটি বাঁচাও আর গাছপালা লাগাও, এই সকল নিয়ে। আর আমরা ইন্ডিয়ার ফার্স্ট কাপল যারা সাইকেল নিয়ে পুরো ভারতবর্ষ ট্রাভেল করেছি।
তো নমস্কার, আমার নাম লক্ষ্মী মার্ডি। আমরা আমরা আমার হাজব্যান্ডের সাথে পুরো ভারত ভ্রমণ করলাম। আহ, এমনি কিছু ভয় লাগেনি। প্রথম যখন বেরোয় তখন একটু মনে হলো কি অন্য স্টেটে যাচ্ছি, জানি না কেমন সে জায়গা হবে। যখন ধীরে ধীরে আমরা স্টেট কমপ্লিট করতে থাকি তো সব জায়গা থেকে আমাদেরকে প্রচুর হেল্প করা হয়। আর মেয়ের জন্য কোনো এরকম অসুবিধা হয়নি যে মেয়ে বলে রাস্তায় অসু- এমনি কোনো অসুবিধা হবে না, কোনো কিছু হয়নি। সব জায়গা থেকে আমাদেরকে মানুষ খুবই হেল্প করেছে, থাকা খাওয়া সব রকমের।
আমাদের আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা দুজন স্বামী স্ত্রী, তারা আগামী ছাব্বিশে জানুয়ারি আমাদের ঘাগরবুড়ি মন্দিরে পুজো দিয়ে তারা এই গাছ বাঁচাও এবং মাটি বাঁচাও এই মানে পরিপ্রেক্ষিতে তারা গোটা ভারত ভ্রমণ করে আজকে দুই ফেব্রুয়ারি তারা আমাদের ওয়ার্ডের মধ্যে এসছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।